ভিউয়ার্স, নতুন একটি পর্বে সকলকে স্বাগত জানাই। আপনারা গত পর্বে দেখেছেন আমরা এসেছি হবিগঞ্জ জেলার বাহুবল উপজেলায় দ্যা প্যালেস লাক্সারি রিসোর্টে। তা আমরা কালকে যতটুকু পেরেছি এক্সপ্লোর করার চেষ্টা করেছি এই resort টা। তো আজকে বাকি অংশটুকু এক্সপ্লোর করব। আমার সাথে আছে সঞ্জয়, তারপর এদিকে আছে আমাদের মিজান ভাই। তো সবাই মিলে আমরা আজকে বাকি অংশগুলো ঘুরে দেখার চেষ্টা করব। আর আরেকটা ব্যাপার হচ্ছে আজকের ওয়েদারটা খুব সুন্দর সুন্দর। গতকালকে রাতে প্রচণ্ড বারিধারা বর্ষণ হয়েছে, অর্থাৎ বৃষ্টি হয়েছে, যার কারণে ওয়েদারটা একটু ফগি, কিন্তু চারদিকের পরিবেশটা খুব সুন্দর। মিজান ভাই, আপনি কেমন উপভোগ করছেন?
আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর, খুবই সুন্দর জায়গা। যারা আসে না তারা মিস করবেন ইনশাল্লাহ। যারা জায়গা দেখার ইচ্ছা আছে তারা শ্রীমঙ্গল এখানে আসবেন বা হবিগঞ্জ বাহুবল এখানে আসবেন দ্যা প্যালেস রিসোর্ট এখানে আসে ঘুরে যাবেন ইনশাল্লাহ সবাই।
হ্যাঁ, বাহুবল এটা। ভিউয়ার্স, আমাদের প্ল্যানে সামান্য চেঞ্জ হয়েছে। আমরা ভেবেছিলাম প্রথমে আমরা ব্রেকফাস্টটা করব, করে তারপর resort এর বাকি জায়গাগুলো এক্সপ্লোর করার চেষ্টা করব। তো এখন সবাই মিলে আবার সিদ্ধান্ত নিলাম আমরা এই মুহূর্তে প্রথমে যে সুইমিং পুল এরিয়াটা আছে ওইটা এখন এক্সপ্লোর করা হয়নি, সুইমিং পুল এরিয়ার দিকে যাব। সুইমিং পুল এরিয়ার বাকি অংশটুকু এক্সপ্লোর করার পর এর সাথে আরও কিছু জায়গা আছে ওখানে দেখার মতো, ওইগুলো দেখার পর তারপর আমরা এসে আমাদের সকালের নাস্তাটা সারবো। তো চলুন আপনাদের সোজা নিয়ে যাচ্ছি এখন ওই বাকি অংশটুকুতে, যেগুলোতে এখনও আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানো হয়নি। এই resort এ এই ছোট ছোট বাগিগুলো আছে, এই গাড়িগুলোকে বাগি বলে। তো এই গাড়িগুলো করে আপনারা চাইলে resort টা ঘুরে দেখতে পারেন, অফকোর্স ফ্রি অফ কস্টে। আর এদিকে হচ্ছে এই resort এর সামনের অংশটা, আমরা এখন ওইদিকেই যাব। তবে এই মিজান ভাইয়ের সাথে চলতি পথে ওনার সাথে একটা বিষয় নিয়ে আমার কথা হচ্ছিল, তা আমার ব্যাপারটা খুব ভালো লাগে, যার কারণে আমি ভাবলাম এই জিনিসটা আপনাদের সাথে শেয়ার করা দরকার। সেটা হচ্ছে এই যে এখানে একটা লোগো দেখতে পাচ্ছেন আপনারা, দেখেন ওনার এই টি শার্টটাতে, এটা হচ্ছে সময়ের বাতিঘর একটা সংগঠন, এটা ওনাদের স্থানীয় একটি সংগঠন, ভোলায় লালমোহনে, ভোলার লালমোহন ফুলবাগিচায় পূর্ব রাস্তার মাথায় ওনাদের এই সংগঠনটার অবস্থান।
ফুলবাগিচা পূর্ব রাস্তার মাথা।
এটা ওনারা বন্ধু মহলের কিছু বিশেষ ব্যক্তিরা মিলে এই সংগঠনটি গড়ে তুলেছেন, সময়ের বাতিঘর। তো এটি সম্পূর্ণ একটি স্বেচ্ছাসেবী সংগঠন। এদের কাজ হচ্ছে এলাকায় সুবিধাবঞ্চিত মানুষদের সাথে কাজ করা এবং গ্রামীণ যে অবকাঠামোগুলো সেগুলো নির্মাণের ক্ষেত্রে তারা বিশেষ একটা ভূমিকা রাখছে, যে তাদের গ্রামের রাস্তাঘাট থেকে শুরু করে গরিব অসহায় যারা আছেন তাদের আর্থসামাজিক উন্নয়নের জন্য এই সংগঠনটি সবসময় কাজ করে যাচ্ছে, সময়ের বাতিঘর। তো এই সময়ের বাতিঘরের জন্য অনেক অনেক শুভকামনা রইল। আপনারা সবাই দোয়া করবেন এবং ওনাদের ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজ থেকে শুরু করে অনলাইন মিডিয়াগুলোতে আপনারা তাদের সাথে চাইলে কমিউনিকেট করে এই মহতি উদ্যোগে আপনারা যুক্ত হতে পারেন। তো আবারও সময়ের বাতিঘরকে অনেক অনেক শুভেচ্ছা এবং শুভকামনা জানিয়ে আমরা সামনের দিকে মুভ করি। কি মিজান ভাই, আপনি কিছু বলবেন?
ইনশাআল্লাহ। আসলে আমাদের এই গেঞ্জি বানানো হয়েছে আমাদের একটা পার্সোনাল ট্যুরের জন্য, কিন্তু অন্য একটা কারণে আমাদের tour টা হয় নাই। এখন আমার কোম্পানির ট্যুরে আসছি, এজন্য এই গেঞ্জিটা নিয়ে আসছি যেন আমাদের ওই পিকনিকের ফিল্ডটা যেন এই গেঞ্জিটা দিয়ে করতে পারি, এই জন্য গেঞ্জিটা আসলে নিয়ে আসা।
এটি হচ্ছে বৃষ্টি স্নাত সকালে দি প্যালেসের সামনের অংশ। তো এগুলো আপনারা কালকে দেখেছেন। এলাকাটা আসলেই খুব সুন্দর। এই যে বাগিগুলোর কথা বলেছিলাম, এই বাগিগুলোতে করেই ট্যুরিস্টদেরকে পুরো স্টেটটা ঘুরে দেখানো হয়। তো আমরা এখন আবার যাচ্ছি, সোজা এখন চলে যাব সেই সুইমিং পুল এরিয়ার দিকে। এই যে বাম পাশের যে রাস্তাটা, এই বাম পাশের রাস্তাটা হচ্ছে বের হওয়ার রাস্তা, অর্থাৎ কালকে যে মেইন গেটটা দেখেছিলাম সেই মেইন গেটের রাস্তা। আর এদিক দিয়ে ডান দিকের রাস্তাটা ধরে একটু সামনে গেলে আমরা আর অনেকগুলো স্পট এই resort এর পেয়ে যাব। তার মধ্যে থাকবে সিনেমা হল থাকবে, ছোট মিনি দুইটা সিনেমা হল আছে ওনাদের। তারপর সুইমিং পুল, প্লেগ্রাউন্ড থেকে শুরু করে আরও অনেক কিছু আছে এদিকে। তো আমরা যাব আস্তে আস্তে এবং এক্সপ্লোর করব জায়গাটা।
আমাদের বাহুবল ভ্রমণ সিরিজের তৃতীয় পর্বে আবারও সকলকে স্বাগত জানাই। প্রবল বারিধারার কবলে পড়ে আমরা সবাই resort এ ফিরে আসতে বাধ্য হই। আর এই মুহূর্তে আমরা আছি এই resort এর ডাইনিং এরিয়াতে। সকাল থেকে এখনও কিছু খাইনি বললেই চলে, তাই সুইমিং পুল দেখতে যাওয়ার পরিকল্পনা বাতিল করে সবাই সিদ্ধান্ত নিলাম বৃষ্টিস্নাত সকালের বন্দিদশাকে কাজে লাগিয়ে আমরা আমাদের সকালের নাস্তাটা সেরে নেব। তাছাড়া আমাদের চেক আউট টাইম খুব সন্নিকটে। কমপ্লিমেন্টারি বুফে ব্রেকফাস্টে ছিল হরেক রকমের মেনু। যেহেতু বাইরে বৃষ্টি পড়ছে, কোথাও যাওয়ার সুযোগ নেই, তাই আমরা সময় নিয়ে প্রায় সবগুলো আইটেম টেস্ট করব।
সকালের নাস্তার আয়োজনে আমার কাছে সবথেকে বেশি ইন্টারেস্টিং লেগেছে এই ইনস্ট্যান্ট কিচেন আইডিয়াটি, বেশ দারুণ লেগেছে। মূলত এখান থেকে গেস্টদের রিকোয়ারমেন্ট অনুযায়ী হরেক রকমের এগ অমলেট সার্ভ করা হয়। এ দেখুন, আমিও আমার প্লেটারটা সাজিয়ে নিয়েছি। আমি পরোটার সাথে নিয়েছিলাম সুপি বিনস টাইপের একটা মেনু, সাথে ছিল চিকেন সসেস, মিক্সড ভেজিটেবলস, কাঁচা শসা, গাজর, এটা সম্ভবত মাসালা চিকেন, সাথে আমার কাস্টমাইজড করা এগ অমলেট ও ম্যাঙ্গো জুস।
আমাদের সকালের নাস্তার পর্ব এখনো চলছে। তো আজকে সকালবেলার ব্রেকফাস্টটা খুব উপভোগ করছি। বাইরে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে গেছে। তো পরবর্তী প্ল্যানগুলোর ব্যাপারে এখনো কিভাবে কি করব জানি না, তবে বাইরে একটু ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। আর আজকের এই সকালবেলায় কমপ্লিমেন্টারি যে ব্রেকফাস্টের সেশনটা, সেটাতে আমরা এসেছি। প্রথমে যে ঝাল আইটেমগুলো ছিল এগুলো ট্রাই করেছি, এখন মিষ্টিগুলোর দিকে যাবো একটু পরে।
শেষ পাতে সব মিষ্টি আইটেমগুলো একটু ট্রাই করলাম, খুব দারুণ লেগেছে আমার কাছে। আজকের বৃষ্টি স্নাত সকালে আমার প্রাতরাশ একদম জমে ক্ষীর। একদম মুষলধারে বৃষ্টি পড়ছে, থামার নামই নিচ্ছে না। তবে জানেন কি, পাহাড়ে এমন বৃষ্টি আপনার মনকে স্নিগ্ধতায় ভরিয়ে দিবে। এ এক অন্যরকম অনুভূতি যা ভাষায় প্রকাশ করার মতো নয়।
আমরা রওনা হয়ে গেলাম সুইমিং পুলের উদ্দেশ্যে। আমার ট্যুরমেট কাজবে যাবে না, তো চলতি পথে আপনাদের দেখানোর চেষ্টা করব বাকি অংশগুলো।
অবশেষে বৃষ্টি বন্ধ হলো, সেই সাথে সূর্যের কড়া হাসি। প্রকৃতির অদ্ভুত এক মেলবন্ধন। এ ধরনের পাহাড়ি উপত্যকায় পরিবেশ মুহূর্তেই তার রূপ বদলায়।
এটা হচ্ছে সেই কিডস জোনটা, যেটা গতকালকে আমরা এক্সপ্লোর করেছিলাম। আর এটা হচ্ছে বেবিদের সুইমিং পুল।
এই যান, আমি আসতেছি।
আচ্ছা, এটা হচ্ছে বেবিদের জন্য সুইমিং পুল। অবশ্যই এটার গভীরতা খুবই কম, এখানে অনেকগুলো ওয়াটার অ্যাক্টিভিটি আছে। তো ফিরতি পথে আর একটু ডিটেল দেখানোর চেষ্টা করব। আর সে I love palace. আর এখানে খুব সুন্দর একটা ব্রিজ, যদিও গতকালকে রাত হওয়ার কারণে আপনাদের দেখাতে পারিনি।
চশমা টানা নাই ওই জন্য।
খুব সুন্দর একটা ব্রিজ। এই যে আমরা চলে এসেছি সুইমিং পুল কমপ্লেক্সে। এই কমপ্লেক্সটার ভেতরেই সুইমিং পুলটা। তো এই হচ্ছে সুইমিং পুলের যে কমপ্লেক্সটা। তো এটা হচ্ছে সুইমিং পুলের রিসেপশন।
আমরা এখানে
আমরা পাঁচজন থেকে এই সিনথেটিক, এটা না সিনথেটিক, হ্যাঁ সিনথেটিক কাপড় নিতে হবে। আপনার কাছে যদি সিনথেটিক কাপড় থাকে ওয়েল অ্যান্ড ফাইন, বাট যদি না থাকে তাহলে ওনাদের এখানে যে কালেকশনগুলো আছে এখান থেকে নিতে হবে। 3 কোয়ার্টার ফুল এবং হাফ প্যান্ট এখানে পাওয়া যায়। হাফ প্যান্ট 500 টাকা, 3 কোয়ার্টার হচ্ছে 600 এবং ফুল প্যান্ট হচ্ছে 700 টাকা, 700 টাকা। তো এখান থেকে নিয়ে তাহলে আপনি গিয়ে সুইমিংটা করতে পারবেন। যেহেতু আমরা সুইমিং কস্টিউম আনিনি তাই আমরা আজকে সুইমিংটা করবো না, জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য আমরা কয়েকটা সুইমিং পুলের শট নিব। এখানে লকার রুম আছে। লকার রুমে চাইলে আপনারা আপনাদের মূল্যবান জিনিসপত্রগুলো রেখে তারপর সুইমিং পুলে যেতে পারেন। এটাই হচ্ছে সুইমিং পুলটা, খুব সুন্দর। এখানে বসার কিছু জায়গা আছে। যে আমাদের দুই সহযোদ্ধা ভাইয়েরা অলরেডি নেমে সুইমিং করতেছে। ভাই একটা ডুব দেন তো ভাই। ওফ ওফ, কি মাধুর্যতার সহিত দিলেন ভাই।
এটা হচ্ছে তাদের ইনফিনিটি সুইমিং পুল। এখানে আপনারা চাইলে সুইমিং করতে পারেন, অফকোর্স এটা ফ্রি। তবে শর্ত একটাই, সেটা হচ্ছে আপনাদেরকে সিনথেটিক কস্টিউম নিয়ে আসতে হবে, আদারওয়াইজ ওদের এখান থেকে কিনে নিতে হবে। তো শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য আমি এই জায়গাটাতে এসেছিলাম। আর এটা হচ্ছে সেই ইনফিনিটি সুইমিং পুলটা। তো আপনারা চাইলে এখানে সাঁতার কেটে আপনাদের সময়টা খুব উপভোগ করতে পারেন। আর আশেপাশের ভিউটাও খুব সুন্দর। এখানে এই সুইমিং পুলের যে কমপ্লেক্সটা, এখানে একটা ছোট একটা জিম আছে। যারা গেস্ট আসবেন তাদের শরীরের কথা চিন্তা করে, এই যে আমাদের জাহিদ ভাই অলরেডি চড়ে বসছে তার ওয়েট লুজ করার জন্য। ভাই একদিনে কি আর লুজ হবে? এই দুপুরে আর লাঞ্চের ব্যবস্থা নাই তো ভাই, খালি করলে তো লস হয়ে যাবেন ভাই। আচ্ছা, আর এদিকে একটা সুমোবাদ বলে এটাকে, বাইরের দিকে রয়েছে, যেখানে আর্টিফিশিয়ালি আপনার শরীরের ওয়েট লুজ করানো যায় ঘাম ঝরিয়ে, সোনাবাত যেটাকে বলে, এখানে একটা রয়েছে। তারপর এই জায়গাটাতে একটা রয়েছে। এটা খুবই গরম, যার কারণে আমার লেন্সটা ব্লার হয়ে যাচ্ছে, আপনাদের দেখাতে পাচ্ছি না। তো কমপ্লেক্সের এই সামগ্রিক অবস্থা, এখানে একটা ওয়াশরুম আছে, খুব সুন্দর পরিপাটি একটা ওয়াশরুম আছে। আর এটাই হচ্ছে সেই ইনফিনিটি সুইমিং পুলটা।
সন্ধ্যা শুধু
না, আমি গাড়ির জন্য অপেক্ষা করছিলাম, গাড়ি
হ্যাঁ, আমরা
ভিউয়ার্স, এখানে মুষলধারে বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টিতে সব জায়গাগুলো ঠিকঠাক কভার করতে একটু কষ্ট হচ্ছে। তারপরেও শুধুমাত্র আপনাদের জন্য চেষ্টা করছি এই রিসোর্টের যেই ভিউগুলো, এগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি, ভিউ পয়েন্টগুলো। এখানে কিন্তু প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে মুষলধারে। আর এটা হচ্ছে এই ব্রিজটা, যেটা আমরা গতকাল রাত্রিরে দেখেছি, খুব সুন্দর, ঠিক রাঙামাটির যে ঝুলন্ত ব্রিজ, ওই ব্রিজের আদলেই করার চেষ্টা করেছে। আর রিসোর্টের এই জায়গাটাতে লেখা আছে I love palace. আর ঠিক তার পেছনেই যে ওয়াটার কিড জোন, ছোটদের জন্য যে ওয়াটার পার্কটি রয়েছে সেটি।
ছোটদের জন্য খুবই মনোরঞ্জনের এবং আকর্ষণীয় একটা জায়গা মনোরঞ্জনের জন্য ছোটদের। যদিও এটার গভীরতা খুবই কম, একদম ছোটদের জন্য বানানো হয়েছে এই ওয়াটার পার্কটি। আর এখানে অবশ্যই এন্ট্রি ফ্রি, যারা গেস্ট থাকবেন তাদের জন্য এখানে এন্ট্রি ফ্রি। ভিউয়ার্স, আমরা যাচ্ছি এখন আঙুর বাগানে। আমার সাথে আছে মিজান ভাই। তো আঙুর বাগানের এন্ট্রি ফি বা এন্ট্রির ব্যাপারে যে রিস্ট্রিকশনটা, সেটা হচ্ছে আপনাকে মিনিমাম 1 কেজি আঙুর কিনতে হবে এবং 1 কেজি আঙুরের দাম পড়বে 1000 টাকা। 1 কেজি আঙুরের সাথে দুজন অ্যালাউ করবে ওনারা। তো গিয়ে দেখে আসি আঙুর বাগানটা। আর আমাদের সাথে আছে ভাই, আপনার নামটা?
Selim Reza.
Selim ভাই। সেলিম ভাইয়ের সাথে আমরা যাচ্ছি আর কি। আমরা বেরিয়ে পড়েছি আঙুর বাগানের উদ্দেশ্যে।
Noted, noted.
এটা হচ্ছে পার্কের সেই বাইলেনটা, যেখানে আমরা গতকালকে ফিশিং করেছিলাম। এটা হচ্ছে সেই লেকটা। এই লেকের ধার ধরেই ওই আঙুর বাগানের দিকে যেতে হয়। এটা হচ্ছে ফুটবল গ্রাউন্ড, অনেক বিশাল একটা ফুটবল গ্রাউন্ড। আমাদের বাগিটা একদম পাহাড়ি পথ বেয়ে সোজা উপরের দিকে উঠে যাচ্ছে। এই যে নিচে খাই, একদম পাহাড়ে উঠে যাচ্ছে। আর এখানে কাঁঠাল, অনেক কাঁঠাল এখানে। এই প্রতিটা গাছে কাঁঠাল ধরে আছে, অনেক কাঁঠাল।
এগুলো পাইনাপেল, আনারস বাগান।
আর ওই যে এখানেও কিছু, এটা হচ্ছে আনারস বাগান। অসাধারণ একটা জায়গা, একদম প্রকৃতির মাঝে। প্রতিটা গাছে কাঁঠালের থোমা। আমরা এখানে নামবো না, আমরা চলে আসছি আঙুর বাগানে। এটাই হচ্ছে ওই আঙুর বাগানটা। আর এদিকে কিছু পামটি দেখা যাচ্ছে। তো আমরা ভিতরে গিয়ে দেখি, এই যে ভিতরে যাব, ভিতরে গিয়ে আঙুর ফল নিব। খুব সুন্দর। আর এটা হচ্ছে আনারস বাগান। এই যে আপনারা দেখেন, এটা হচ্ছে ওনাদের আনারস বাগান, আর আনারস বাগানের এপাশটাতেই হচ্ছে আঙুর ফলের বাগান। আমরা এখন সেখানেই যাচ্ছি। এটা হচ্ছে এই মূল আঙুরের বাগানটা। এই যে এখানে আঙুর দেখা যাচ্ছে, এই যে আঙুর থোকায় থোকায় আঙুর, এই যে ভাই,
আলহামদুলিল্লাহ, আমরা চলে আসলাম আঙ্গুর বাগানে।
মূল উদ্দেশ্য হলো দেখবো, দেখা
অনেক সুন্দর জায়গা।
এই যে এটা পুরোটাই হচ্ছে আঙুর বাগান।
এই হলো আঙ্গুর, দেখাই, এই হলো আঙ্গুর, এই হলো আঙ্গুর।
এখানে সব গার্ডেন ফ্রেশ আঙুর। এখন এই আঙুরের বাগানটাতে প্রচুর পরিমাণ আঙুর, খুব সুন্দর স্রষ্টার সৃষ্টি আসলেই খুব সুন্দর। আমরা এমনিতেই শহরে বাজারে যেভাবে আঙুর কিনে খাই, বাট এখান থেকে কিনে খাওয়ার মজাটা একদম বাগান থেকে ফ্রেশ, গার্ডেন ফ্রেশ যেটাকে বলে, একদম গার্ডেন ফ্রেশ আঙুর।
রেখেছি দিয়েছেন।
এই যে মিজান ভাই কেটে নিল,
আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর।
অনেক সুন্দর না? আচ্ছা আমরা ওয়েট করি, তারপর আমরা টেস্ট করবো, আগে ওয়েট করে ফেলি। হ্যাঁ ওকে।
আল্লাহর রহমত।
জায়গায় তো বুঝে বুঝে গেছে, এগুলো ফেলা দিয়ে না হয়তো ভালোগুলো নষ্ট হয়ে যাবে।
এই যে এটা না, এটা সুন্দর। এগুলা কতক্ষণ থাকবে? এটা তো বেশি পেকে গেছে তো, আজকে তো গরম বেশি পড়তেছে।
3-4 দিন, 3-4 দিন থাকবে, সমস্যা নেই।
এই যে আর কোনটা কাটা যায় কাকা? 1 কেজি সমপরিমাণ হলে আমাকে বললেন। হ্যাঁ
এদিকে আসুন,
এটা দেখে
এটাও রাখতেন পারেন।
এটা কাটলে মনে করেন একদিন খাওয়া যাবে না, একদিন পর, একদিন পরে খাওয়া যাবে। বুঝছেন? এবার একটা ছবি নিয়ে নেন, বেরিয়ে যাবো শেষ। আমি আছি এখন the palace luxury রিসোর্টের নিজস্ব যে আঙুর ফলের বাগান আছে সেই বাগানে। তো আমি ওনাদের অনুমতি নিয়ে আমি একটা আঙুর জাস্ট আপনাদের দেখানোর জন্য আমি ছিঁড়ে নিচ্ছি। এই যে একদম ফ্রেশ বাগান থেকে আঙুর। 1 কেজি হবে না? হয়ে যাবে তো, হ্যাঁ হয়ে যাবে। চলেন আমরা বেরোই।
দাদা কিছু ছবি।
এটা একটু
দেখি এই মিজান ভাই। ভিউয়ার্স, আমরা আছি এখন হবিগঞ্জ জেলার বাহুবল উপজেলাধীন যে দ্যা প্যালেস লাক্সারি রিসোর্ট আছে, সেই রিসোর্টের নিজস্ব আঙুর বাগানে। এখানে দেখেন এই যে কত সুন্দর একদম ফ্রেশ বাগানের ফ্রেশ আঙুর বাগানে ঝুলে আছে। আপনারা যদি চান তাদের এই আঙুর বাগান থেকে আপনারা আঙুর ক্রয় করবেন, তাহলে প্রতি কেজি 1000 টাকা করে আপনারা পে করে, ওখানে পে করতে হবে ফার্স্টে, ওখানে পে করে তারপর বাগিতে করে এই আঙুর বাগানে আসতে হবে। এসে নিজ হাতে দেখে শুনে আপনারা আঙুর কিনতে পারবেন এবং এখান থেকে কিনে ফ্রেশ আঙুর আপনারা খেতে পারবেন। আমরা সচরাচর যে আঙুরগুলো খাই এগুলো তো আমরা বাজারে দেখি, তাছাড়া ইমোশনাল কোনো অ্যাটাচমেন্টই থাকে না বললেই চলে। কিন্তু এখানে এসে আপনি যখন এত সুন্দর আঙুর বাগানটা দেখবেন, আঙুর ফলগুলো যখন দেখবেন, অন্যরকম একটা ভালো লাগা, আসলে এটা বলে প্রকাশ করার মতো না। খুব সুন্দর আঙুরগুলো একদম দেখেন, ফ্রেশ আঙুর ফল একদম ঝুলে আছে, আপনারা চাইলে স্পর্শ করতে পারবেন। তবে অযথা ছিঁড়াছিঁড়ি না করে আপনারা এখানে যে দায়িত্বে আছেন এক কাকা, ওই কাকাকে যদি আপনারা বলেন যে উনি আপনাদেরকে বলে দিবে আসলে কোন আঙুরগুলো আপনার মিষ্টি হবে। এখানে যতটুকু জানলাম এই বাগানের এই জাতের আঙুরের মধ্যে যে আঙুরগুলো একদম পেকে লাল হয়ে গেছে, ওই আঙুর ফলগুলোই কিন্তু খুব মিষ্টি হয়। তা আমরা 1 কেজি নিয়ে নিলাম, আমরা আমাদের যতটুকু প্রয়োজন আমরা 1 কেজি মতো নিয়েছি। এবং এই বাগানে এসে আসলে মাথা নষ্ট করে দেওয়ার মতো অবস্থা, খুব সুন্দর, এত সুন্দর। আমরা তো এর আগে কখনো এভাবে আঙুর বাগানে আসার সুযোগ হয়নি বা আসতে পারিনি। তো আমরা যারা প্রথমবার এসেছি আমাদের জন্য আসলে ব্যাপারটা খুব এক্সাইটমেন্ট। আর আমার ছেলে ঋদ্ধিমান, ও কিন্তু খুব আঙুর পছন্দ করে, তো স্পেশালি ওর জন্য নেওয়া আঙুরগুলো, ও খুব পছন্দ করে। যদিও ছেলেটা খুব ছোট, এই জন্য ওকে নিয়ে আসতে পারিনি, তবে ও আরেকটু বড় হলে আমি আপনাদের সাথেই কথা দিচ্ছি, আমি ওকে নিয়ে আবার এখানে আসবো, আরেকটা tour আমরা প্ল্যান করব পার্সোনালি। তো সেইখানে আমার বাবানকে নিয়ে আসবো, আর নেক্সট টাইম আসলে তাকে নিয়ে অবশ্যই আমি এখানে আসবো। এটা হচ্ছে আমার বাবানের খুব ফেভারিট একটা ফ্রুটস, সেটা হচ্ছে আঙুর। বাবান, এটা তোমার উদ্দেশ্যে বলছি কথাগুলো, তুমি যখন বড় হবে তুমি দেখবে, তোমার জন্যই কিন্তু আমি এখান থেকে এত কষ্ট করে এটা নিয়ে যাচ্ছি, এবং কখনো যদি সুযোগ হয় তোমাকে নিয়ে এখানে এসে আমরা একসাথে আঙুর খাবো। আঙ্কেল, আঙ্কেল আপনার নাম কি?
নাম ওমর আলী।
ওনার হাতেই স্যার এই বাগানটা ফুলফিল এই পর্যন্ত।
দেখি তুলেন তো, এটা তুলেন,
ওনার হাতে।
ওনার হাতেই।
তুলেন, এদের তুলেন। এই আঙ্কেল আমাদের জন্য খুব সুন্দর করে আঙুরগুলো প্যাকেট করে দিয়েছেন। আর এই যে সম্পূর্ণ বাগানটা আপনারা দেখতে পাচ্ছেন, এই বাগানটা সম্পূর্ণ এই আঙ্কেল তার নিজের পরিশ্রমে গড়ে তুলেছেন। এখানে এই বাগানটা সম্পূর্ণ তার পরিশ্রমে করা, যদিও এটার আইনগত মালিকানা বর্তায় দি লাক্সারি প্যালেসের উপর, the palace luxury. তো এই আঙ্কেলই এখানে সব দেখাশোনা করেন। ঠিক আছে আঙ্কেল, আপনাকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, ভালো থাকবেন।
ইনশাল্লাহ।
হ্যাঁ, আঙুর ফলের বাগান এবং আনারস বাগান সহ ওনাদের এখানের যে অর্গানিক ফার্মগুলো আছে এগুলো আমরা ভিজিট করলাম। ভিজিট করে আমরা এখন নিচে চলে যাচ্ছি। আমরা এখনই বেরিয়ে পড়ব আমাদের নতুন ডেস্টিনেশন অর্থাৎ শ্রীমঙ্গলের উদ্দেশ্যে। তো আজকের এই অভিযান অর্থাৎ দ্যা প্যালেস লাক্সারি রিসোর্টে তাদের বাগান, নিজস্ব বাগানের যে অভিযানটুকু আজকে পরিচালনা করেছি, এটা আপাতত এখানে সমাপ্তি হচ্ছে। দেখা হবে আবার গাড়িতে ফিরে।
আমরা চেক আউট করে রওনা হওয়ার পূর্ব মুহূর্তে সবাই মিলে কয়েকটা গ্রুপ ছবি তুলে নিলাম, স্মৃতির মণিকোঠায় সযত্নে রাখবো বলে।
ভিউয়ার্স, আমরা এখন রওনা হয়ে গেলাম শ্রীমঙ্গলের উদ্দেশ্যে। আমাদের সাথে যুক্ত হয়েছে আমাদের জাহিদ ভাই। আমরা যাচ্ছি এখন শ্রীমঙ্গল। আমাদের দ্যা প্যালেস লাক্সারি রিসোর্টের tour এখানে শেষ হচ্ছে এবং শ্রীমঙ্গলের ট্যুরটা শুরু হচ্ছে। সবাই আমাদের এই ট্যুরটা দেখতে থাকুন, আশা করি সবার ভালো লাগবে।
বাহুবলের গল্প এ পর্যন্তই। দ্যা প্যালেস লাক্সারি রিসোর্টে থাকা ও খাওয়ার খরচ সিজন অনুসারে কম বেশি হয়, তাই এই খরচের বিষয়ে আমি কিছুই উল্লেখ করিনি, যদিও ওদের ওয়েবসাইট লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আপনারা যদি এ ধরনের tour প্ল্যান করতে চান তবে অবশ্যই তাদের ওয়েবসাইটটি চেক করে ওই সময়কার মূল্যগুলো যাচাই করে নিতে পারেন। এই ছিল আজকের পর্বে। দেখা হচ্ছে শ্রীমঙ্গল ট্যুরের নতুন পর্বে, শ্রীমঙ্গলের নতুন গল্পে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।